হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি দাঁতন 2 নম্বর ব্লকের অন্তর্গত কল্যাণপুর গ্রামে। কল্যাণপুর গ্রামে লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে নিউ স্টার সংঘের পরিচালনায় এক বড় মাপের যাত্রাপালা ছিল। বাংলা যাত্রার অপেরার নাম হচ্ছে রাজদীপ অপেরা এবং বাংলা ছবির নাম হচ্ছে সাবধান আসছে তুফান। তো আপনারা গ্রাম্য পরিবেশে যাত্রা দেখার জন্য অসংখ্য যাত্রাপ্রেমীগণ এখানে উপস্থিত রয়েছেন। সর্বোপরি ধন্যবাদ জানাবো কল্যাণপুর নিউ স্টার সংঘের সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে সকল সদস্যবৃন্দদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য, কারণ না হলে এই সুন্দর মুহূর্তটুকু হয়তো আপনারা দেখতে পেতেন না। তাই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে এসেছি হাজার হাজার মানুষের সেই ভিড় এবং যাত্রা চলছে। যাত্রা চলাকালীন আমি ভিডিওটি শ্যুট করেছিলাম। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আরও একবার সকল কল্যাণপুর গ্রামবাসীবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সর্বোপরি ধন্যবাদ জানাবো। এবারে কমিটি দাদাভাইয়ের সঙ্গে কিছু কথা।
নমস্কার, আজকে দাঁতন 2 ব্লকের অন্তর্গত কল্যাণপুর নিউ স্টার সংঘের পরিচালনায় আজকে কোজাগরী মায়ের আরাধনায় মেতে উঠেছেন সকল গ্রামবাসী বৃন্দ থেকে শুরু করে বর্তমান যারা ভিডিওতে দাঁড়িয়ে আছেন কমিটির কার্যকর্তা এবং সদস্যবৃন্দরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সর্বোপরি ধন্যবাদ জানাবো এই কারণে, দেখুন যাত্রা জগৎ হচ্ছে আমাদের প্রাকৃতিক পরিবেশের একটা মানে অংশ, বিশাল বড় অংশ, যেটা এখনকার যুগে সেটা মানে প্রায় বিলুপ্তর মুখে। এবং এই দাদা ভাইরা আজকে সেই যাত্রা জগৎকে খুব সুন্দর একটা যাত্রাপালা করেছেন, যেটা আপনারা আজকে হাজার হাজার দর্শক দেখতে পাবেন, ভিডিওর মাধ্যমে দেখাবো। বেশি কিছু বলবো না, সংক্ষেপে দাদা ভাইদের একটু বক্তব্য নেব। তো দাদা, আপনাদের এই পুজোটা কত বছর ধরে চলছে?
এটা দাদার বর্তমান আমাদের রানিং হচ্ছে, এইটা আমাদের বর্তমান রানিং হচ্ছে 20 ইয়ার্স, মানে 20 বছর।
তো আপনার নাম?
আমার নাম চিরঞ্জীব দাস। আমি এই কমিটির লোক কমিটি নিউজ সংঘ, এই কমিটির সভাপতি পদে নিযুক্ত আছি। তো আমার সাথে আমার সম্পাদক মহাশয় আছেন সহ সম্পাদক, ক্যাশিয়ার, আমার বাকি সদস্যরা সবাই আছেন, ওনারাও আছেন, আমিও আছি।
এবং সহযোগীরা সবাই রয়েছেন,
বলুন দাদা।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, আপনি তো এসেছেন।
অবশ্যই আপনারা আমার পাশে আছেন বলে আপনাদের কথা মাথায় রেখে আজকে দেখুন একটা কথা মাথায় রাখবেন, আজকে ঝড় বৃষ্টি জল রোদ সবটাকে মাথায় বহন করে আপনাদের কথা মাথায় রেখে আজকে প্রকৃত আমি আপনাদের ভালোবাসাতে ছুটে এসেছি।
হুম, একদম একদম।
মানুষের প্রত্যেকটা পেটের জ্বালায় আমরা ছুটে বেড়াই, শুধু আপনাদের মুখকে তাকিয়ে আপনাদের ভালোবাসা আশীর্বাদকে মাথায় করে আজকে চলে এসেছি।
হুম,
তো চলুন বাকি অংশটা আপনারা সবাই ভিডিওতে দেখতে পাবেন।
একদম
সবাইকে ধন্যবাদ, যথাযোগ্য স্থানে সম্মান ভালোবাসা প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন।
একদম দাদা, আপনাকেও ধন্যবাদ, নমস্কার।
সবাই একটু টাটা করে দিন সবাইকে,
ভালো থাকবেন, সুখে থাকবেন। টাটা। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আমাদের লক্ষ্মী পুজো কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা এবং আগাম দীপাবলির শুভেচ্ছা।
ধন্যবাদ।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই কল্যাণপুর নিউ স্টার সংঘের সকল কার্যকর্তা ও সদস্যবৃন্দদের। আপনাদের এই অনুষ্ঠান বছর বছর আরও বড় হোক, কোজাগরী মায়ের কাছে এই প্রার্থনা করি এবং সকল পরিবারে ধনধান্য পরিপূর্ণ হোক, মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি। উপস্থিত সকল যাত্রাপ্রেমী বন্ধুদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। সত্যি কথা যেটা বলি, আজকে এখানে এত পরিমাণে বাংলা যাত্রায় দর্শক হয়েছিল যেটা আপনারা না এলে বুঝতে পারতেন না। তাই এই ভিডিওটি আজকে আমার দাঁতনের ফেসবুক পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে উপহার রইল। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন।
এই শহরে কোনো ক্রিমিনালের ক্ষমা নেই, কিন্তু কিন্তু আমি বুঝতে পারছি না যে স্যারের কেন।
আমার মনও কেমন যেন চুপচাপ।
কিন্তু এই সুন্দর সন্ধ্যায় আমরা চুপচাপ না থেকে কিছু কথা।